চায়ের বিজনেস করে মিলিয়নিয়ার হয়েছেন এক মার্কিন তরুণী। কিভাবে তিনি চায়ের ব্যবসা করে মিলিয়নিয়ার হয়ে উঠলেন সেই ঘটনাটি তুলে ধরবো আজকের ভিডিওতে। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। চাকরি ছেড়ে চায়ের ব্যবসা করে মিলিয়নিয়ার হয়েছেন এক মার্কিন তরুণী। 2002 সালে এসেছিলেন ভারতে, পান করেছিলেন সেখানকার চা। এরপর থেকে ভারতের তৈরি চায়ের সুগন্ধ ও স্বাদের প্রেমে পড়ে যান মার্কিন তরুণী ব্রুক এডি। ভারতের বিভিন্ন গ্রাম ঘুরে হরেক রকম চায়ের স্বাদ নিতে থাকেন তিনি। কয়েক বছর পর ভারত থেকে ফিরে আসেন নিজ দেশ আমেরিকায়। ফিরে আসার পর ভারতীয় চায়ের খোঁজ করতে থাকেন ব্রুক এডি, কিন্তু মার্কিন মুলুকের কোথাও ভারতীয় ঘরানার চা তিনি খুঁজে পাননি। তাই উদ্যোগ নেন ভারতীয় ওই স্বাদ ও গন্ধের চা বানানোর। 2007 সালে ভারতীয় ঘরানায় চা বানিয়ে খেতে দেন বন্ধু বান্ধবদের। ওই চা তারা বেশ পছন্দ করলে ব্যবসা করার কথা চিন্তা করেন তিনি। সেখান থেকে তিনি আদা চা তৈরি করে বিক্রি করা শুরু করেন। আমেরিকায় এডির ওই আদা চা বিক্রির ব্যবসা শুরু করায় তা বেশ জনপ্রিয়তা পায়। বাড়তে থাকে চায়ের চাহিদা ও গ্রাহক সংখ্যা। এক পর্যায়ে বিনিয়োগকারীদের কাছ থেকে ব্যবসা করার জন্য 10 মিলিয়ন মার্কিন ডলারও পেয়ে যান তিনি। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। চা কোম্পানির নাম রাখেন ভক্তি চা। শুরু করেন একটি ওয়েবসাইটও। আদা চা ও মশলা চায়ের সঙ্গে তার নিজস্ব গোপনীয় রেসিপি যুক্ত করে চা বিক্রি করেন। বর্তমানে $9.99 থেকে শুরু করে $59.94 দামের চা বিক্রি করে থাকেন। আমেরিকার বিভিন্ন মার্কেট ও 500টিরও বেশি ক্যাফেতে ভক্তি চা পাওয়া যায়। তার এই ব্যবসা পরিচালনার জন্য প্রতি বছর 3 লাখ পাউন্ডের বেশি আদা নিয়ে আসা হয় পেরু থেকে। চা বিক্রির ব্যবসায় এডিকে বানিয়ে দেয় মিলিয়নিয়ার। 2018 সাল পর্যন্ত তার কোম্পানি প্রায় 35 মিলিয়ন মার্কিন ডলারের বেশি ব্যবসা করেছে। বর্তমানে তিনি ভক্তির প্রতিষ্ঠাতা ও সিইও হিসেবে আছেন। তার এই প্রতিষ্ঠানে কাজ করছেন 30 কর্মী। বেস্ট ইয়াং বিজনেস অ্যাওয়ার্ড 2013 ওয়েবস্টার award জিতেছেন তিনি। এছাড়া কলোরাডোর বিজনেস ম্যাগাজিন 2013 সালে তাকে সেরা 25 ইয়াং প্রফেশনালসের তালিকায় ঠাঁই দেয়। মানব সেবামূলক বিভিন্ন কাজের সঙ্গে জড়িত তিনি ও তার প্রতিষ্ঠান। গীতা নামের একটি সংগঠনও শুরু করেছেন তিনি। ইতোমধ্যেই গৃহহীন ও গরিব মানুষকে সহায়তা করতে 5 লাখ মার্কিন ডলার দান করেছেন। মেয়ে, নারী ও পরিবেশের বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য অলাভজনক প্রতিষ্ঠানগুলোকে তার কোম্পানির আয়কৃত অর্থ থেকে দান করেন।